হ্যালো,
কই তুই? কতক্ষণ ধরে তোর বাসার নিচে দাঁড়ায় আছি।
Sorry brother.
আজকে সানডে, ভুলে গেছিস?
সানডেতে কি?
আরে আজকে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার কথা, আমি বাসার নিচে দাঁড়ায় আছি, কই তুই?
আমার তো জ্বর আসছে রে।
ভাই দেখ, এইবারে প্ল্যানটা মাটি করিস না,
আমি কখনো গ্রামে যাই নাই, আমার যাওয়ার ইচ্ছাও নাই।
তুই চল তো একবার প্লিজ।
আরে ভাই হইছে, তোর ইমোশনাল ব্ল্যাকমেল করা লাগবে না, আসতেছি আমি।
এতক্ষণ আসার সময় হলো তোর না?
চল এখন।
সারা জীবন তো কম্পিউটার স্ক্রিনেই পার করলা, চলো এবার তোমার আসল জীবন দেখাই।
হয় নাকি আমার আসল জীবন দেখাবে। ভাই রে ভাই,
আর কত দূর রে ভাই?
তিন কিলোর মতো।
তিন কিলো। আসো আরো গ্রামে আসো, অনেক মজা না? আসল জীবন শিখাবো আমারে তুমি, এখন শিখো আসল জীবন। এই অসীম, ওয়াশরুম কই আছে?
তুই এখানে পাবলিক টয়লেট কই পাবি?
অনেক টায়ার্ড লাগতেছে ভাই, তুই এত হাঁটাবি জানলে আমি জীবনেও আসতাম না।
তোরা তাড়াতাড়ি ফ্রেশ হয় নে, খাওয়া দাওয়ার পরে তোদের গ্রাম দেখাই দিয়ে নিয়ে যাবো।
ভাই তোর বাড়িতে আমি শহর আর গ্রামের মধ্যে তো কোনো তফাৎ পাইতেছি না।
তফাৎটা বাইরে গেলেই বুঝবা।
আচ্ছা ওয়াশরুমে কিন্তু আমি আগে যাব।
যা না করছে কে?
ওই শোন, কি রে ভাই, ওরা আমার রেখেই চলে গেল। ওই এদিকে আসো। আমি আসবো? তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে?
আজব তো, হাসতেছো কেন? নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না?
না,
আমি আপনার নাম জানি, বিক্রম।
বলো দেখি আমার নাম কি? মানে জানো না দেখে আন্দাজে একটা বলে দিতেছো না? কোথায় থাকো তুমি?
এখানেই
এখানে কোথায়? আজব তো, হাসতেছো কেন? আজকে কি তুমি অনেক খুশি?
অনেক। আজ আসি, কাল দেখা হবে।
কি রে ভাই, কই ছিলি তুই? সারাদিন আমরা তোরে কত খুঁজলাম, কই ছিলি?
তোরা আমারে খুঁজছোস? সিরিয়াসলি? আমি উল্টা তোদের খুঁজতে খুঁজতে আজকে কিছু না, আজকে অনেক টায়ার্ড লাগতেছে, আমি ঘুমাই পড়লাম।
আজকে কি?
আর এমনিও সকাল সকাল উঠতে হবে আমার।
কেন সকাল সকাল উঠে কি করবি তুই?
ভাই গ্রামে আসছি, একটু ঘুরে দেখতে হবে না?
এই তুমি গ্রামে আসবাই না, এখন গ্রাম দেখার জন্য উঠে পড়ে লাগছে।
আমার তো মনে হয় অন্য কোনো কাহিনী আছে।
কিচ্ছু কাহিনী নাই, ঘুমা। এই অসীম দাঁড়া, আমি একটু এদিকটা থেকে আসতেছি বুঝছোস? আমি এদিকে কিছু গুগল ম্যাপে জোস জোস লোকেশন দেখছি।
চল সবাই একসাথেই যাই।
আরে না, তোরা যা, তোরা সামনে গিয়ে দেখ, আমি ওই দিকটায় যাই, যদি ভালো লোকেশন পাই ভাই আমি তোদের কল দিবনি, তোরা আসিস পরে।
আচ্ছা ঠিকঠাক ভাবে যাইস।
আচ্ছা যা যা তোরা যা।
আমাকে খুঁজছেন?
আরে না, এমনি হাঁটতেছিলাম।
আমি জানি আপনি আমাকে খুঁজছিলেন।
তো বলো দেখি আর কি জানো তুমি?
আমি সবই জানি, আপনার কি পছন্দ কি পছন্দ না।
আচ্ছা বলো দেখি আমার কি পছন্দ?
আপনাকে দেখতে না এখন আগের থেকে একটু অন্যরকম লাগে।
অন্যরকম লাগে মানে? তুমি আগে আমাকে কবে দেখছো?
দেখেছি।
তোমার কথার না আগা মাথা আমি কিচ্ছু বুঝতেছি না। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড কি
বয়ফ্রেন্ড মানে বুঝো না? বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা বন্ধু যাকে তুমি বিয়ে করবা।
আছে তো।
কে?
আপনি?
এই যে আমি ঠিকই জানতাম তুমি আমার সাথে মজা করতেছো। আচ্ছা চলো আমার বন্ধুদের সাথে তোমার পরিচয় করাই দিই।
না, আমি তো কারোর সাথে কথা বলি না, আমার শুধু আপনার সাথে কথা বলতে ভালো লাগে।
কেন?
আমি অনেক বছর ধরে অপেক্ষা করে আছি একটা কথা বলার জন্য।
কেন, কিসের জন্য? কি কথা? কি কি ভাবতেছো?
আপনার আজকের দিনটা মনে আছে?
না, কি আজকের দিন?
নিজেই মনে রাখতে বলে নিজেই ভুলে গেলেন।
তোমার এই কথাগুলো আমি বুঝতে পারি না কেন বলো তো?
উত্তর দেওয়ার জন্যই তো এত বছর ধরে অপেক্ষা করে আছি। আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
সেদিন ভয়ে আমি আপনাকে বলতে পারি নাই, কিন্তু আমি সবসময় শুধু আপনাকেই ভালোবেসেছি। মৃত্যুর আগ পর্যন্ত আমার শুধু একটা ইচ্ছা ছিল, আপনাকে একবার বলা আমি ভালোবাসি।
কি রে তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে।
এই মেয়ে, কে তুমি? এই অবেলায় এখানে কি করছো? তোমার বাড়ি কোথায়? ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। আমি বিক্রম। কেউ কারোর পরিচয় দিলে নিজের পরিচয়টাও দিতে হয়। নাম কি তোমার? কথা বলতে পারো না? কি হলো, কিছু বলছো না কেন? পৃথিবীটা কত সুন্দর এখন অনুভব করতে পারতেছো? তুমি কি এখনো আমাকে ভয় পাও? সৃষ্টিকর্তা সৃষ্টি করলো মানুষ, আমরা সৃষ্টি করলাম বৈষম্য।
কাজটা আপনি ঠিক করলেন না দাদা। আপনাকে বারবার সাবধান করেছিলাম দাদা, এখন আমাদের কিছুই করার নেই।
কি করবে তোমরা?
মেয়েটাকে আমাদের হাতে ছেড়ে দিন আর এই গাটা ত্যাগ করুন।
মেয়েটিকে তোমাদের হাতে ছেড়ে দিলে তোমরা কি করবে?
ওকেও জ্বালিয়ে দেব। অচ্ছুত জাতের আমাদের এই গায়ে কোনো জায়গা নেই।
কার কি জাত? মানুষ জন্ম নিতেই নির্ধারণ করো তোমরা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়া, বৈশ্যা, শূদ্রা আর দলিত তো তোমাদের নথির অনেক বাইরে। কারো বর্ণ, জাত তার জন্ম হইতেই নির্ধারণ করা যায় না। কিন্তু একটা কথা, আমি থাকতে যদি ওকে কেউ একটা ফুলের টোকাও দেয়, সবগুলার ধরেই মাটিতে পড়ে থাকবে। ভয় পেও না, ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তোমাকে একটা কথা বলার ছিল, আমি ভালোবাসি তোমায়। এখন অন্তত তোমার নামটা জানতে পারি?
অনু, আমার বয়স যখন আট, তখন ওরা আমার বাবা মাকে আমার চোখের সামনে জ্বালিয়ে দেয়। থেকে আজ অবধি আমি কোনো কথা বলতে পারি নাই। বাবা মার কি অপরাধ ছিল? আমার জাত আমার অপরাধ?
তোমার জাতের কোনো অপরাধ নেই, অপরাধ সেই জাতের যেই জাত জাত সৃষ্টি করেছে। আমি নিয়ে যাব এখান থেকে তোমায়, আমাকে শুধু একটা দিন সময় দাও।
জাতি, বিভেদ, বর্ণ, গোত্র মানুষ আজও ছাড়তে পারে নাই। মানুষ বললে ভুল হবে, আমরা মানুষ নামের ছাই। আমার পায়ে শুধু রক্ত। আমি যেই রাস্তায় চাই সেই রাস্তার মোড়ে মানুষ রূপী জন্তু দেখতে পাই। শোন ভাই, জাতের নামে মানুষের হাতে মানব জাতের রক্ত, আর সেই মানুষের রক্তের রঙে মনুষ্যত্ব অনেক অল্প। আমার প্রশ্ন আছে অনেক, আর উত্তরে এই গল্প। আমার পরিচয় একটাই, আমি মানুষ, আর মানব জাতেই আমার জন্ম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের নাটকের নামটা ছিল আপনার জন্ম। তো এই নাটকটা আপনার রিলিজ দেয় দু বছর আগে। নাটকটা অবশ্য আপনারা অনেক আগে দেখছেন। তো আমার কাছে নাটকটা কিন্তু অনেক ভালো লাগে, সেজন্য মানে নিজের কাছেই ভালো লাগতেছিল, সেজন্য আর কি আপনাদের কাছে উপস্থাপন করলাম আর কি। দেন তো হচ্ছে নির্জন নাহুয়েল, মানে ওনার তো ভাই আমি বিগ ফ্যান। ওনার যে আপনার ভয়েস এডিটটা দেয় অস্থির, মানে অ্যামেজিং। এত সুন্দরভাবে যে ভয়েস এডিটগুলো দেয়, কি বলবো, অস্থির অস্থির। তো নির্জন নাহুয়েলের ফ্যান তো আপনারা অনেক আছেন। দেখেন এই নাটকের ভিতরে ডিরেক্টর ছিলেন নির্জন নাহুয়েল, মিউজিক বাই ছিলেন নির্জন নাহুয়েল, লোকেশন ফিক্সড করছেন নির্জন নাহুয়েল, মানে একজন ট্যালেন্টেড ব্যক্তি নির্জন নাহুয়েল ভাই। মানে আমার দেখেন, আমি যতগুলো নির্জন নাহুয়েল ভাইয়ের নাটকগুলো দেখছি, প্রত্যেকটা নাটকই কিন্তু ভাই অ্যামেজিং, অস্থির। তো এই নাটকের ভিতরে এত সুন্দর সুন্দর কিছু জিনিস তুলে ধরছে, মানে কি বলবো, ভাষা হারাই ফেলছে। দেখেন আপনার লোকেশনটা দেখছেন, লোকেশনটা হচ্ছে আপনার একটা পুরনো একটা বাড়ি, প্রায় একশো বছর বা তার বেশি হবে, মানে পড়ে আছে একটা বিল্ডিং। সেই বিল্ডিংয়ে তারা লোকেশন ফিক্সড করছে। তো এই নাটকটা কিন্তু একটা কাল্পনিকভাবে বানানো হয়েছে আর একটা ধর্ম নিয়ে। তো এখানে আর একটা জিনিস না বললে নয়, মানে নাজিয়া ভরসা, সবার অভিনয় তো আপনারা দেখছেন, দেখার পরে মানে আমার মনে হয়েছে আর কি, আমিও তো দেখছি। আর এখানে আর একটা কথা না বললেই নয়, মানে অভিনয় তো দেখছি, অভিনয় দেখার পর আমার মনে হয়েছে যে নাজিয়া ভরসার মানে অভিনেত্রী যে ছিলেন, ওনার অভিনয় কিন্তু অস্থির হয়েছে, আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে নাজিয়া ভরসার অভিনয়টা <clears throat> অনেক সুন্দর ছিল, মানে দেখার মতো ছিল আর কি।
মানে একটা ভূতুড়ে গল্প নিয়ে, মানে কিছু এর মধ্যে ভূতুড়ে গল্প তোলা ধরা হয়েছে। দেন হচ্ছে মানে একটা আপনার কি বলে ধর্ম, এই বিশেষ করে এই ধর্মটা নিয়ে মানে সুন্দরভাবে উপস্থাপন করছে নাটকটা। ডিরেক্টর ভাই নির্জন নাহুয়েল ভাই। তো নির্জন নাহুয়েলের মানে নাটক তো সবাই মানে সবাই আপনারা দেখেন, কি বলবো, মানে যখন রিলিজ দেয় সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়। তো নির্জন নাহুয়েলের মানে ফ্যান তো আপনারা অবশ্যই আমার জানা মতে। তো নির্জন নাহুয়েলের আপনার কমন একটা ডায়লগ মানে প্রত্যেকটা নাটকেই থাকে এমন একটা ডায়লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নির্জন নাহুয়েলের ফ্যান কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। দেন হচ্ছে আপনার এই ফুল ড্রামাটা আপনার আপলোড দেওয়া আছে সিনেভার্স ইউটিউব চ্যানেলে, তাদের চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেন হচ্ছে আমাদের স্ট্যাটাস কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।